বাইশ সালে হজের সফরে আমি একদিন বাইরে দাঁড়াইয়া রিয়াজুল জান্নাতে সিরিয়াল ধরে ঢুকতে হয়, টিকিট কাইটা ঢুকতে হয়, আমি লাইনে দাঁড়ানো, যখন দেখলাম গেটের নাম লেখা আছে বাবে জিব্রাইল, পাশের গেটটা যখন দেখলাম লেখা বাবে বেলাল, আমার সেই অতীতের স্মৃতিগুলো মনে পড়ে গেছে যে আজান দেওয়ার জন্য এই গেট ব্যবহার করে বেলাল ঢুকতেন মসজিদে নববীর ভিতর। আজও বেলালের নামে ওই গেট দাঁড়ানো আছে। এমন কোনো হাজি নাই রে নবীর রওজার সামনে দাঁড়াইলে চোখে পানি আসে না। হজরতে বেলাল ওই গেট দিয়া ওইটা হজরতে বেলাল মধুর কণ্ঠে মিনারার মধ্যে আজান দিতেন। হজরতে বেলাল এক গেট দিয়া জিব্রাইল ঢুকতেন, আরেক গেট দিয়া হজরতে বেলাল ঢুকতেন। হজরতে বেলাল মদিনায় সাহাবায়ে কেরাম ধরলেন আঁকড়ায়, ও বেলাল, ও নবীর মুয়াজ্জিন, আপনি একটু আজান দেন। বেলাল ডাক দিয়া বলে, আমি সইতে পারি না, আমি নবীর নাম নিলে সইতে পারি না, তোরা সইতে পারো, আমি কলিজাটা ফাইটা যায়, আমি নবীর মহব্বতে ভালোবাসায় আমি সইতে পারি না, আমি চোখের পানি রাখতে পারি না, আমার কলিজাটা ফাইটা যাবে, আমি আজান দিতে পারি না। হজরতে হাসান হোসেন দৌড়ায় এসে কয়, ও নানার মুয়াজ্জিন, আপনি একটু মেহেরবানি করে আজান দেন। হাসান হোসাইনের রিকোয়েস্টের কারণে হজরতে বেলাল ওইটা আবার আজান দেওয়া আরম্ভ করছে। যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলছে, বেলাল আর আজান দিতে পারে না, মিনারার ভিতরে বৈশা যায়, গোটা মদিনার ভিতরে কান্নার রোল পড়ে যায়। নবীর যুগের আবার আজান, হজরতে বেলালের আজান। এ আমার বাবা, এই বেলাল নবীজির রওজার পাশে বসে বসে কানতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার আসতে বলছেন, নবীজি আপনার রওজা দেখি, আপনারা তো আমি একটা নজরও দেখি না। এই বেলাল সর্বশেষ স্ট্রোক করেছেন, হজরতে বেলাল কলিজা ফাইটা হজরতে বেলাল মারা গেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। হজরতে বেলাল হাঁটাহাঁটি করতেস, আল্লাহর নবী হাত দিয়া ডাক দিয়া বলে, তা আল্লাহ দাইয়া ইয়া বেলাল, ও বেলাল কাছে আসো বেলাল, এত দূরে কেন? হজরতে বেলাল কাছে আসলেন। আপনারা বলেন, একটা জরুরি বৈঠকে যদি আমি যদি এখন একজন কাকার এখান থেকে ডাকদা মঞ্চে উঠাই, আপনারা নিশ্চয় মনে মনে ভাববেন যে হুজুরের সাথে আর কি আছে, সম্পর্ক আছে, যে কোনো একটা সম্পর্ক আছে, এটা ভাববেন না? অথবা সে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, না হয়তো এইভাবে মজলিসের মধ্যে রাখতো না। দেখে বেলাল পিছনে বসে আছে, নবীজি ডাক দেখা, তা আল্লাহ দাইয়া ইয়া বেলাল, এ বেলাল দূরে দূরে বসো গা বাবা, একটু কাছে আসো। সুবহানাল্লাহ কইবেন না সবাই? বেলাল রে নবীজি ডাইকা ডাইকা কাছে বসায়। হযরতে বেলাল কাছে আসলেন, আল্লাহ নবী ডাক দিয়া কয়, আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন। বেলাল রে, অগ্রগামীরা অগ্রগামী হয়। বেলাল এমন কি আমল করো যে আমলের কারণে আমি নবীজি জান্নাত ভিজিট করতে গিয়া যখন জান্নাতের গেটের মধ্যে ঢুকলাম, আমি দুইকা দেখি আমার আগে আগে একটা খরমের আওয়াজ পাওয়া যায়। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, আইয়ু সাউতিন হাজিহি ইয়া জিব্রাইল, ও ভাই জিব্রাইল এই আওয়াজ কার? জিব্রাইল আমি ডাক দিয়া কয়, হাজিহি সাউতু না আলাই খুবকা না আলাই বেলাল, ইয়া রাসূলুল্লাহ, এটা হলো আপনার বেলালের পায়ের খরমের আওয়াজ। জোরে কন্যা আল্লাহু আকবার। বেলাল রে, আমি তোমার পায়ের খরমের আওয়াজ আমি জান্নাতের মধ্যে শুনতে পাইছি রে বেলাল। আমি জিবরাইলরে জিজ্ঞাসা করছি, জিবরাইল তাহলে আমার বেলাল তো দুনিয়ায়, তাহলে আমার আগে কি বেলাল জান্নাতে ঢুকলো নাকি? জিবরাইল আমিন কয়, সাতাসমাউ বাদিয়া রাসূলুল্লাহ, এখন না, পরে কথা হবে। নবীজি এখন জান্নাত দেখেন, জাহান্নাম দেখেন, এখন আর প্রশ্ন নাই, পরে কথা হবে দুনিয়ায় গিয়া। ও বেলাল, তুমি আমারে বলো এমন কি আমল করো, তুমি দুনিয়ার মধ্যে এখনো জিন্দা, জান্নাতে ঢুকো নাই, অথচ তোমার পায়ের খরমের আওয়াজ খোদার জান্নাতের মধ্যে ঠক ঠক করে বাজতেছে। সুবহানাল্লাহ। বেলাল বলো তুমি কি আমল করো? এই কথা শুই না বেলালের গাল বায়া বায়া চোখ দিয়া দিয়া অজরে পানি পড়তেছে। বেলাল বুঝা ফালাইছে, নবী যেহেতু আমার জান্নাতের ভিতরে আমার পায়ের খরমের আওয়াজ পাইছে, তার মানে বেলাল যে জান্নাতি, বেলালের কোনো সন্দেহ আসেনি। বেলাল কি জান্নাতি? খুশি আর কি, ঘর নাই বাড়ি নাই উমাইয়ার গোলাম, চেহারাটা দেখতে দেখা যায় না ভালো। বেলাল কানতেছে, নবীজি অমনে বেলাল রে বুকে জড়াইয়া বেলালের কপালে একটা চুমা খাইলেন। ডাক দিয়া বলে, বেলাল কি আমল করো গো বেলাল, যে আমলের কারণে তোমার পায়ের খরমের আওয়াজ মৃত্যুর আগেই খোদার জান্নাতের ভিতরে বাজে। বেলাল ডাক দিয়া কয়, ফেদা কাবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমার মা বাবা আপনার জন্য কোরবান, অন্যরা যেমন আমল করে আমিও তেমন আমল করি ইয়া রাসূলুল্লাহ, তবে একটা আমল আমি অন্যদের তুলনায় একটু বেশি করি। কয় সেটা হলো, আমি যখনই ওযু বানাই, ওযু বানাইয়া দুই রাকাত নামাজ না পড়ে আমি কোনো কাজে হাত দেই না, আমি দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ পড়ি। পাশেই বসা ছিলেন জিবরাইল আমিন। জিবরাইল আমিন ডাক দেয়া কয়, সাদাকা বেলালুন ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি বেলাল সত্য কথা বলছে। বেলাল ওযু বানাইয়া যখন দুই রাকাত নামাজের জন্য নামাজের মুসল্লায় যায়, এই ওযু করা থেকে নিয়ে নামাজ পর্যন্ত হাইটা যতটুক জায়গা যায়, এই জায়গার ভিতরে যতটা খরমের আওয়াজ হয়, প্রত্যেকটা খরমের আওয়াজ খোদার জান্নাতের মধ্যে বাজতে থাকে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই হযরতে বেলাল, অথচ বেলালের চেহারা ভালো না, বেলাল হযরতে কালো, দেখতে দেখা যায় না ভালো, নিজের বলতে কিচ্ছু নাই, ঘর নাই বাড়ি নাই। তুমি মনে করছো আমার পাঁচতলা বাড়ি, আমার গাড়ি, আমি চেয়ারম্যানের বংশের, আমি অমুক বংশের, আমি বড় দামি। না না না, অনেক ফকিররাও তোমার আগে জান্নাতে যাবে রে বাবা। হযরতে বেলালের ঘর নাই বাড়ি নাই, এই বেলাল আমার নবীরে কতটা ভালোবাসে। নবীর ইন্তেকালের পরে হযরতে বেলাল একদিন গাটুরিটা কান্দের মধ্যে নিয়ে হযরত আবু বকর সিদ্দিকের সামনে বেলাল কাঁদতেছে। আবু বকর সিদ্দিক জিজ্ঞাসা করে, ও বেলাল, কেউ কি গালমন্দ করছে না কেউ রাগ করছে? বেলাল তুমি কাঁদো কেন রে বেলাল? ও বেলাল তোমার চোখে কেন পানি? মায়ু কি কায়া বেলাল, কেউ কি মেরেছে না ক্ষুধা লাগছে? গালমন্দ করছে কেন কাঁদতেছো রে বেলাল? বেলাল ডাক দিয়া কয়, ইয়া রাসূল, ও আবু বকর, আমি কেন কাঁদি তোমরা জানো না? আমি আগে আজান দিতাম, আজান দিয়ে নবীজি আমার মসজিদে নামাজ পড়তে আসতেন। আমি বেলাল এখন আজান দেই, নবী তো আমার মসজিদে আসে না। আমি বেলাল নবীর রওজাটা দেখলে চোখের পানি ধরে রাখতে পারি, নবীরে না দেখলে আমার ভালো লাগে না।
বেলাল কান্দে আর কয়, আবু বকর, আমি নবীজির না দেখলে আমার ভালো লাগে না। আবু বকর ডাক দেখো, বেলাল তুমি কি মনে করছো তুমি কি একাই নবীরে ভালোবাসো, আমরা কি ভালোবাসি না? বেলাল ডাক দিয়া কয়, আপনিও ভালোবাসেন, তবে আপনি সহ্য করতে পারেন। আমি নবীর রওজাটা দেখলে আমি বেলাল সহ্য করতে পারি না। যেই জায়গা আমার নবীরে দেখতে পাই না, এই দেশে আমি থাকবো না, আমি এখান থেকে শামে চলে যাব, ইথিওপিয়ায় চলে যাব। হযরত বেলাল সেখান থেকে রওনা করে ইথিওপিয়ায় চলে গেলেন। ছয় মাসের মাথায় বেলাল ঘুমের ঘরে স্বপ্ন দেখে নবীজি আমার ডাক দেখা, কিরে বেলাল, এটা কেমন ইনসাফ, আমাকে রাইখা তুমি এত দূরে সরে আসলা, বেলাল তুমি আবারও মদিনায় আসো। নবীজি যখন স্বপ্নে দেখাইলেন, বেলাল কানতে কানতে আবার রওনা করলেন মদিনা। হযরত বেলাল ছয় মাসের মাথায় যখন মদিনায়, গোটা মদিনায় আওয়াজ হয়ে গেল, বেলাল আসছে, নবীর মুয়াজ্জিন আসছে। এ আমার বাবা, এখনো যদি আপনি মসজিদের নববীতে যান, নবীজির রওজা পাশেই একটা গেট আছে, গেটের নাম বাবে জিবরাইল। যেই গেট দিয়া জিবরাইল আমিন নবীজির হুজরায় ওহি নিয়ে আসতেন, এর পাশের গেটটার নাম হলো বাবে বেলাল। এই গেট দিয়া হযরতে বেলাল ঢুকতেন আর মিনারে দাঁড়ায় আজান দিতেন হযরতে বেলাল। বাইশ সালে হজের সফরে আমি একদিন বাইরে দাঁড়াইয়া রিয়াজুল জান্নাতে সিরিয়াল ধরে ঢুকতে হয়, টিকিট কাইটা ঢুকতে হয়, আমি লাইনে দাঁড়ানো, যখন দেখলাম গেটের নাম লেখা আছে বাবে জিব্রাইল, পাশের গেটটা যখন দেখলাম লেখা বাবে বেলাল, আমার সেই অতীতের স্মৃতিগুলো মনে পড়ে গেছে যে আজান দেওয়ার জন্য এই গেট ব্যবহার করে বেলাল ঢুকতেন মসজিদে নববীর ভিতর। আজও বেলালের নামে ওই গেট দাঁড়ানো আছে। এমন কোনো হাজি নাই রে নবীর রওজার সামনে দাঁড়াইলে চোখে পানি আসে না। হযরতে বেলাল ওই গেট দিয়া ওইটা হযরতে বেলাল মধুর কণ্ঠে মিনারার মধ্যে আজান দিতেন। হযরতে বেলাল এক গেট দিয়া জিবরাইল ঢুকতেন, আরেক গেট দিয়া হযরতে বেলাল ঢুকতেন। হযরতে বেলাল মদিনায় সাহাবায়ে কেরাম ধরলেন আঁকড়ায়, ও বেলাল, ও নবীর মুয়াজ্জিন, আপনি একটু আজান দেন। বেলাল ডাক দিয়া বলে, আমি সইতে পারি না, আমি নবীর নাম নিলে সইতে পারি না, তোরা সইতে পারো, আমি কলিজাটা ফাইটা যায়, আমি নবীর মহব্বতে ভালোবাসা আমি সইতে পারি না, আমি চোখের পানি রাখতে পারি না, আমার কলিজাটা ফাইটা যাবে, আমি আজান দিতে পারি না। হযরতে হাসান হোসেন দৌড়ায় এসে কয়, ও নানার মুয়াজ্জিন, আপনি একটু মেহেরবানি করে আজান দেন। হাসান হোসেনের রিকোয়েস্টের কারণে হযরতে বেলাল উঠে আবার আজান দেওয়া আরম্ভ করছে। যখন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলছে, বেলাল আর আজান দিতে পারে না।
মিনারার ভিতরে বৈশা যায়, গোটা মদিনার ভিতরে কান্নার রোল পড়ে যায়। নবীর যুগের আবার আজান, হযরত বেলালের আজান। এ আমার বাবা, এই বেলাল নবীজির রওজার পাশে বসে বসে কানতে নিয়ে রাসূলুল্লাহ আপনি আমার আসতে বলছেন। নবীজি আপনার রওজা দেখি, আপনারা তো আমি একটা নজরও দেখি না। এই বেলাল সর্বশেষ স্ট্রোক করেছেন, হযরতে বেলাল কলিজা ফাইটা হযরতে বেলাল মারা গেছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এই জন্য আমার নবী কয়, কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আবু বকর ইয়াখরুজু মিন কবরিহি, উমারু ইয়াখরুজু মিন কবরিহি, উসমানু ওয়া আলিয়ুন ইয়াখরুজানি মিন কবরিহিমা। আমার নবী বলে, আনা আউয়ালু মান ইউনশাক্কু আনহুল কবরু ইয়াউমাল কিয়ামা, আমি মুহাম্মদ আমার কবর থেকে উঠব, আমার আবু বকর তার কবর থেকে উঠবে, ওমর তার কবর থেকে উঠবে, ওসমান তার কবর থেকে উঠবে, আলী তার কবর থেকে উঠবে। কিন্তু আমার বেলালের কবর হলো ইথিওপিয়ায়, আমার বেলালের কবর মক্কায়ও না, মদিনায়ও না, কিন্তু আমার বেলালকে আল্লাহ ইথিওপিয়া থেকে উঠাবে না। ওয়া বেলালুন ইয়াখরুজু তাহতা কদামাইয়া, আমার বেলালকে আল্লাহ আমার পায়ের নিচ থেকে টাইনা টাইনা আমার বেলালকে উঠাবে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে কন্যা আল্লাহু আকবার। আমার বেলাল আমার পায়ের নিচ থেকে উঠবে হাসরের ময়দানে। আমার বেলাল আমার ঘোড়ার লাগামটা নিয়ে নিয়ে আগে আগে আটবে, আমার বেলাল আমার লাগাম ধরে আগে আগে আটবে, আর আমি ওই ঘোড়ার উপরে উঠা উঠা আমি আমার বেলাল আগে আগে যাবে, আর আমি মোহাম্মদ ওই ঘোড়ায় চড়ে পিছনে পিছনে যাব। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনায় আমায় করেছে জাদু। বিশ্বজাহান নবীর প্রেমে, বিশ্বজাহান নবীর প্রেমে পাগল হয়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার তরে মন করে আনচান। বিশ্বজাহান নবীর তরে, বিশ্বজাহান নবীর তরে পাগল হয়েছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, ওই মদিনা এই মনকে বন্দি করেছে, বলো পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আল্লাহ তুমি ওই নবীর প্রেম সিনায় দান করো, জোরে কানা আমিন। এ মুসলমান, আমি দেখতে চাই।